বিশ্বে যতগুলো বিপজ্জনক রাস্তা আছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে পাকিস্তানের এই karakoram highway. এমন রুটে বাস ড্রাইভার থাকে দুইজন করে, আর এই জার্নির এক পর্যায়ে দুইজন বাস ড্রাইভারের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায় এবং গাড়ির চালক রানিং অবস্থায় বাসটিকে যাত্রীসহ পাহাড় থেকে খাদের মধ্যে ফেলতে চায়। এরপর কি হলো সেটা জানার জন্য চলুন ভ্রমণ গল্পটি এবার কন্টিনিউ করি।
হোটেল থেকে বের হলাম, চেক আউট করব, কিন্তু হোটেলে কেউই নাই, পেমেন্টও বাকি আছে। তো এখন ওদেরকে কল করলাম, আসবে খুব সম্ভবত, তারপরে পেমেন্টটা করে এখান থেকে বের হব। আর এর মধ্যে দেখেন আর একটা ব্যাপার, শাকিল ভাই চলে আসছে। শাকিল ভাই খবর পাইছে যে আমি আজকে চেক আউট করব, উনি বাইক নিয়ে চলে আসছে যে আমাকে টার্মিনালে ড্রপ করবে।
बिल्कुल, ये हमारा भाई आज जा रहा है, हम इनको बहुत मिस करेगा।
हम भी মিস করেঙ্গে আপকো।
हाँ।
হোটেল আলার এখনো খবর নেই, আবার ওদিকে বাসের টাইমও হয়ে যাচ্ছে।
या
ঠিক है, आप दे देना उसे।
चलो आ जाओ, ये आप होल्ड करो, मैं बाइक घुमाता हूँ।
ঠিক है, ঠিক है, দে দাও। এইটা হচ্ছে শাকিল ভাইয়ের বাইক। কিতনে সিসি কা है ये?
ये 125 है, 125।
125।
या
চল দাও, বাই বাই। এখন যাচ্ছি স্কারদু বাস টার্মিনালে, যেখান থেকে বাস ছাড়বে। আর আজকের বাস জার্নিটা কিন্তু অনেক লম্বা, সব কিছু ঠিক থাকলে 22 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর যদি রাস্তায় কোনো ঝামেলা বেজে যায় তাহলে 26 ঘন্টা বা এরও বেশি লাগতে পারে। খুবই লম্বা একটা বাস জার্নি। স্কারদু থেকে এখন যাচ্ছি পিন্ডিতে, মানে যেটা রয়্যাল পিন্ডি, ওরা শর্টকাটে শুধু পিন্ডি বলে। আজকে কি সুন্দর রোদ উঠছে এখানে। নর্দার্ন এরিয়াতে আসার পর এই প্রথম এত সুন্দর রোদ রোজ্জ্বল একটা সকাল দেখলাম। দেখেন পাহাড়গুলো একদম বরফে সাদা হয়ে আছে, চিকচিক করছে। এইটাই হচ্ছে বাস টার্মিনাল। দেখেন বাস টার্মিনালটা কোন জায়গায়, চারপাশেই বরফে ঢাকা পাহাড় আর মাঝখানে এই বাস টার্মিনাল। এই হ্যাঁ নাটকো, যে রুটটা দিয়ে যাব এই রুটে হচ্ছে karakoram ও পড়বে, যেটা হচ্ছে একটু বিপজ্জনকও, ল্যান্ডস্লাইড হয় এই জায়গাতে। অনেক সময় দেখা যায় যে রাস্তায় একদম পাথর পড়ে পুরা রাস্তা ব্লক হয়ে থাকে। তো আশা করছি এমন কিছু এই জার্নিতে হবে না, সহি সালামতে যেন পৌঁছাতে পারি এটাই একান্ত কাম্য। দেখা যাক ওভারঅল এই জার্নিটা কেমন হয়। वो अगर किसी ने कार से जाना चाहे तो कितना खर्चा पड़ता है?
कार से अभी बस का तो कोई 5000 रुपये है। आपसे कितना लिया? 5000।
4800।
4800, तकरीबन 5000 हो गया।
हाँ,
अगर कोई कार से जाना चाहता है तो उसका 8000 10,000 रुपये लगता है वन पर्सन।
वो टाइम थोड़ा कम लगता है।
टाइम ऐसा होता है अभी बस में, क्योंकि बहुत सारे फैमिली भी होता है, बूढ़े भी होता है, हर किस्म का जाने वाला होता है, तो वो कोई वॉशरूम के लिए रोकता है, कोई किसी चीज़ के लिए रोकता है, खाना पीना, इसमें थोड़ा टाइम 4-5 घंटे ज़्यादा लग जाता
আরও একটা ব্যাপার আপনাদেরকে বলি, নর্দার্ন এরিয়াতে যখন ঢুকবেন অবশ্যই পাসপোর্ট এবং ভিসার মিনিমাম 12 কপি করে ফটোকপি করে আনবেন। এটা আসার সময় এবং যাওয়ার সময়ও লাগবে। আমি অলরেডি গতকালকে ফটোকপি করায় সব কিছু রেখে দিয়েছি ব্যাগে, চেকপোস্টে এটা দেখাতে হয়। আর এটা ড্রাইভারকে দিলে দেখা যায় যে আপনার আর বারবার চেকপোস্টে নামতে হবে না, ওরাই চেকপোস্টে দেখাই দিবে। প্রথম 1-2 চেকপোস্টে হয়তো আপনাকে ওরা দেখার জন্য আসতে পারে, আপনাকে জিজ্ঞাসা করতে পারে কোথায় যাবেন, কোথায় থাকবেন, এই নর্মাল কিছু কথাবার্তা জিজ্ঞাসাবাদ করে। আর এখানকার নেটওয়ার্কিং সিস্টেম যেটা বুঝলাম গতকালকের এক্সপেরিয়েন্স যদি বলি, আমি যখন সক ভ্যালিতে গেছিলাম ওই জায়গাতে একটা চেকপোস্ট ছিল। ওই চেকপোস্টে কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, বাট আমাকে দেখে ওরা বুঝতে পারছে যে আমি বাংলাদেশ থেকে আসছি এবং আমার সব ইনফরমেশানই ওদের কাছে আছে। মানে এদের নেটওয়ার্কিং সিস্টেমটা এমন, আপনি পাকিস্তানে ঢোকার পর যেখানেই যান না কেন সব জায়গাতে, সব জায়গার চেকপোস্টে এন্ট্রি থাকবে এবং তাদের কাছে আপডেট থাকবে যে আপনি কখন কোথায় আছেন। এটা হচ্ছে আমার বাস টিকিট। তবে এখানকার বাস টিকিটের গায়ে আপনি কোন বাসে যাবেন সেই বাসের নাম্বার কিন্তু দেয়া থাকে না। বাস ছাড়ার আগে ওরা অ্যানাউন্স করে দেয়। এখন আর মোটামুটি 10 মিনিটের মতো সময় আছে বাস ছাড়ার, এখন পর্যন্ত নাম্বার দেয়া হয় নাই। দেখা যাক, খুব সম্ভবত এই বাসই হবে, কারণ এখানে এই একটা বাসই আমি দেখতে পাচ্ছি। আমার পিছে এই পাশে দেখছেন নাটকোর বাস কাউন্টার। নাটকো হচ্ছে এখানকার সরকারি বাস, আর নাটকোতে টিকিট করতে চাইলে চেষ্টা করবেন অন্তত একদিন আগে টিকিটটা করার। তারপরে এখানে বেসরকারি বাসগুলো আছে, তবে বেসরকারিতে খরচ একটু বেশি পড়ে। এটার ভাড়া পড়েছে 4800 রুপি। ইয়ে রোড ক্যা আভি বন্ধ হ্যায়? রোড বন্ধ হ্যায়
है। हाँ, कह रहा अभी रोड बंद हो गया,
তো ক্যা হাম নেই যা সকতে?
बस थोड़ा सब्र करना पड़ेगा। अगर रोड घंटा 2 घंटा 3 घंटे में क्लियर हो गया तो जाते हैं, अगर आज रोड क्लियर करने की कोई पॉसिबिलिटी नहीं हो गया तो रुकना पड़ेगा।
আর একটা নিউজ পাইলাম, এখন রোড নাকি বন্ধ আছে, ল্যান্ডস্লাইড হয়েছে। দেখেন যাওয়ার আগেই এরকম একটা নিউজ। এখন 2-3 ঘন্টা হয়তো দেরি করা লাগতে পারে, বা বাস আজকে ছাড়বে কিনা সেটাও কিছু বুঝতে পারছে না, প্রবলেম হয়ে যাবে। এত লম্বা একটা জার্নিতে এরকম কিছু একটা শুরুতেই হইলে ভাই খুব পেইন লাগে।
उधर बाइक पे रखो, आ जाओ।
ব্যাগ ট্যাগ সব নিয়ে আসছি, বাসে যে বন্ধ পড়ে আছে, এখন সময়ও হয়ে গেছে বাস ছাড়ার। কাউন্টারে কথা বললাম মাত্র, এখন কত সময় লাগবে এরাও বলতে পারছে না। বাস क्या छोड़ेगा आज?
अभी हम मालूम कर रहे हैं रोड वाले का।
ठीक है, आप पता करो। ठीक है भाई, फिर मुलाकात होंगे और बांग्लादेश ज़रूर आना।
आप सेफ इंशाअल्लाह, अल्लाह, या आप आओ या मैं आएगा, या आप आ गया तो साथ जाएगा।
हाँ
ठीक है, फिर दुआओं में याद रखो, हम भी आपके लिए दुआ करेगा इंशाअल्लाह, मिस करेंगे।
ज़रूर, मिस करेंगे आपको।
ठीक हो गया सर मेरे भाई।
যাক, বাস ছাড়ার সময় হয়ে গেছে। ভাবছিলাম যে হয়তো আরও লেট করবে, 40 মিনিটের মতো লেট হলো, এটা কোনো ব্যাপার না। এখন যাত্রাপথে কোথাও রাস্তা ব্লক না হলেই হয়। শাকিল ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব, আপনারা যারা এই নর্দার্ন এরিয়াতে আসবেন, বিশেষ করে স্কারদু, যে কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হলে নাম্বারে কল দিয়ে আমার কথা বলবেন, মানে যা করা দরকার আপনার জন্য সে তাই করবে।
বাস এখান থেকে ছাড়তে ছাড়তে মোটামুটি একটাই বেজে গেল। বাসের সামনেই দেখছি শোয়ার ব্যবস্থা, তবে এটা যাত্রীদের জন্য নয়। যেহেতু অনেক দূরের পাহাড়ি পথ, তাই একজন ড্রাইভার এখন গাড়ি চালাবে আর অন্যজন সামনে শুয়ে বসে বিশ্রাম করবে। গাড়ি চালানোর সময় যখন ঘুম বা ক্লান্তি ভাব চলে আসবে তখন অপরজন আবার বাস ড্রাইভ করবে। এভাবেই দূরের পথগুলোতে দুইজন ড্রাইভার মিলে গাড়ি চালায়। আমি যখন ইসলামাবাদ থেকে হুনজা গিয়েছিলাম তখনও এখানকার সরকারি বাস নাটকোতেই গিয়েছিলাম, তবে সেই বাসটা ছিল বেশ প্রিমিয়াম আর সার্ভিসটাও ভালো পেয়েছিলাম। আর এটাতে ওঠার পর নাটকো সম্পর্কে ধারণাই যেন পাল্টে গেল, প্রিমিয়ামের ছিটে ফোটাও যেন এর মধ্যে নাই।
পাহাড়ি ছাগল দেখেন, এখান থেকে রাস্তা আবার ব্লক, সামনে গাড়ি টাড়ি সব দাঁড়ায় আছে, এখান থেকে আর যাওয়া যাচ্ছে না। আর আমাদের এই বাস ভাই রে ভাই, কোন সময় যে নিয়ে গিয়ে পৌঁছাবে বুঝতেছি না, একদম লোকাল। আমি যখন ইসলামাবাদ থেকে হুনজাতে গেছিলাম, এই নাটকোতেই কিন্তু গেছিলাম। এত সুন্দর সার্ভিস, এত প্রিমিয়াম কোয়ালিটির বাস, ঠিক আছে, স্টাফদের আচার আচরণ সব কিছুই একদম ফার্স্ট ক্লাস। আর এইটা মনে হচ্ছে কোনো একটা লোকাল গাড়িতে যাচ্ছি। টাকা কিন্তু ঠিকই দিছি, একদম ভালো মানের সার্ভিসের জন্য কিন্তু টাকাটাও ভালোই দিছি, কিন্তু ভিতরে ওঠার পরে দেখি একদম লোকাল সার্ভিস। তো আমি অ্যাটলিস্ট নাটকোতে কাউকে সাজেস্ট করব না, আপনারা যখন স্কারদু থেকে পিন্ডি পর্যন্ত যাবেন।
ইতিমধ্যে দুইটা চেকপোস্ট পার করেছি আর ড্রাইভার ভাইকে না হলেও 4-5 বার ডেকে কথা বলার চেষ্টা করেছি, তবে সে যেন আমার কথা শুনেও না শোনার ভান ধরে আছে। গাড়িতে কোনো ফরেনার থাকলে সেটা ড্রাইভারের দায়িত্ব চেকপোস্টে অবগত করা এবং ডকুমেন্টস জমা দেয়া, বাট এই মহাশয় আমার সাথে কোনো কথাই বলছেন না। এদিকটায় রাস্তার অবস্থা তেমন একটা ভালো না। উইন্ডো সিটে বসে বারবার মনে হচ্ছিল এই বুঝে গাড়ি নিচে পড়ে যাবে। আসলে karakoram highway এতটাই চ্যালেঞ্জিং, রোমাঞ্চকর এবং বিস্ময়কর নির্মাণ যে এটাকে অফিসিয়ালভাবে না হলেও আনঅফিসিয়ালি বিশ্বের অষ্টম আশ্চর্য বলা হয়।
দেখেন কি দুর্গম পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নাই, একটা ভুল হলেই গাড়ি একদম ডিরেক্ট নিচে।
পাকিস্তান এবং চায়না সীমান্তবর্তী এমন একটি জায়গা দিয়ে যাচ্ছে এখন, যেটি ভূমিকম্প এবং ভূমিধসের জন্য ব্যাপকভাবে বিখ্যাত, ও সরি কুখ্যাত। আপনাদের জন্য পরামর্শ এটাই থাকবে যে এই রুটে চলাচল করার সময় অন্তত 1-2 দিন আগে ওয়েদার আপডেট নিয়ে নেবেন। বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে সেই দিনগুলো অ্যাভয়েড করাই ভালো, কারণ বৃষ্টির সময় এখানে ভূমিধস হওয়ার সম্ভাবনা থাকে আরও বেশি। স্কারদু থেকে পিন্ডি পর্যন্ত দূরত্ব মোটামুটি 700 কিলোমিটারের মতো, তবে পাহাড়ি এমন রাস্তা হওয়ার ফলে সময় লেগে যায় অনেক বেশি। যাদের জার্নি করার অভ্যাস তেমন একটা নাই, তারা চাইলে এই রুটে এয়ারেও যেতে পারেন। সেই ক্ষেত্রে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। এর মধ্যে আরও বেশ কয়েকটা চেকপোস্ট পার হলাম, তবে আমাদের ড্রাইভার এখন পর্যন্ত আমার কোনো এন্ট্রি করায় নাই। এটার জন্য সামনে কি ধরনের ঝামেলায় পড়তে হতে পারে কে জানে। মাত্রই একজন ট্রাক ড্রাইভার যাওয়ার পথে আমাদের বাস ড্রাইভারকে বলে গেল, সামনে এখন রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, অনেক গাড়ি নাকি ঢুকতে পারছে না। এসব শুনেও এগিয়ে যাচ্ছি এখন। আর এই রুটে যাত্রা বিরতি দেওয়ার মতো অপশান তেমন একটা নাই, খুবই রিমোট এরিয়া। আর যেহেতু সামনের সিটে বসেছি তাই অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম দুই ড্রাইভারের মধ্যে কোনো একটা ব্যাপার নিয়ে মন মালিন্য চলছে।
আশেপাশে কোনো হোটেলই ছিল না যাত্রা বিরতি দেওয়ার মতো। পরে এমন একটা জায়গায় এসে দাঁড়াইলো, এখানে জাস্ট খাওয়ার মতো কয়টা আলু চিপস পাইছি, মানে ওই যে যেটা আমরা আলু ভাজে আর কি, এটা আপাতত খাচ্ছি।
সন্ধ্যা গড়িয়ে এখন রাত প্রায় 11টার মতো বাজে। এর মধ্যে ড্রাইভারও চেঞ্জ হয়েছে। গাড়ি চলন্ত অবস্থায় দুই ড্রাইভারের মধ্যে ঝগড়া লেগে গেছে। আর এখানে রাস্তার অবস্থাও কিন্তু তেমন একটা ভালো না।
मैं कहता हूँ कि कुछ भी नहीं कर सकते, कुछ भी नहीं कर सकते। यार मैंने क्या गलत बात किया यार, नहीं यार रोड बंद हो गया तो ये मुझ पे मारते हैं, ठीक है नहीं कोई वो हो गया तो मुझ पे मारते हैं, कोई तरीका है यार।
ঝগড়া এখন চলে গেছে হাতাহাতি পর্যায়ে এবং যিনি ড্রাইভ করছিলেন বারবার শুধু বলছিলেন গাড়ি নিচে ফেলে দিবেন। অবস্থা বেগতিক দেখে আমি সহ গাড়ির আরও 2-4 জন প্যাসেঞ্জার মিলে তাদের মধ্যে মীমাংসা করানোর চেষ্টা করলাম। গাড়ি চালানোর সময় রাগের মাথায় এমন সিচুয়েশনে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতেই পারত। তাই মাথা ঠান্ডা করার জন্য যাত্রীরা মিলে এখানে একটা যাত্রা বিরতি দেওয়ার কথা বললেন।
এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু দূরপাল্লার, আর বিশাল বিশাল এক একটা ট্রাক, যেগুলো ডেকোরেশন করে রেখেছে খুব সুন্দরভাবে। এর মধ্যে চলতি পথে সামনে যতগুলো চেকপোস্ট পড়েছে গাড়ি থামিয়ে এই যে আমাদের ড্রাইভার ভাই সব জায়গায় আমার ডকুমেন্টসগুলো দেখাইছে।
রাত এখন 3:30 বাজে, গাড়ি এখানে একটা ব্রেক দিল, আর এটাই হচ্ছে লাস্ট ব্রেক। এখন আছি দান্দাইতে, মানে দাসু পার হয়েছি মোটামুটি 1-1.5 ঘন্টা আগে। আর দাসু পর্যন্তই রাস্তা একটু খারাপ, দাসুর পর থেকে রাস্তা এতটা খারাপ না। এর মাঝে বেশ কিছু ঘটনা ঘটে গেছে, যেমন আমাদের ড্রাইভার ভাবছে যে আমি পাঞ্জাবি, বাংলাদেশ থেকে আসছি, এটা তাকে কাউন্টার থেকে ইনফর্ম করা হয় নাই, যার কারণে প্রথম 5টা চেকপোস্ট পার হয়ে গেছি, আমার কোনো এন্ট্রি হয় নাই। এরপরে সে যখন জানলো যে আমি বাংলাদেশি, আমি এর মধ্যে তাকে বলার চেষ্টাও করেছি, বাট সে আমার কথা গুরুত্ব দিছিল না। এরপরে যখন জানতে পারলো যে বাংলাদেশি, সে বলল যে থাকার বলার দরকার নাই, চেকপোস্টে তাইলে ঝামেলা করবে। আমি বললাম যে না, এইটা না বললে তো পরবর্তীতে আমি ঝামেলায় পড়বো, আপনিও ঝামেলায় পড়বেন, কারণ এইটা করা হয় আমার সেফটি পারপাসে। আমি এখানে এসে ঘুরে বেড়াচ্ছি, আমার কিছু হইলে দায়ভার কার? তো এর জন্য চেকপোস্টে আমি জানানোর কথা বলি। পরবর্তী চেকপোস্টগুলোতে জানানো হয়, লাস্টের দুইটা চেকপোস্টে ড্রাইভারকে সেইভাবে ঝাড়ি দিছে যে আপনি জানান নাই কি জন্য, আপনি জানেন না যে ফরেনারদেরকে নিয়ে আসলে এরকম ইয়া করতে হয়, এন্ট্রি করাইতে হয়, আপনি এন্ট্রি করান না কেন? এই একটা ব্যাপার ঘটছে। আর আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সকালে। বেশ লম্বা একটা বাস জার্নি অবশেষে শেষ হলো। যতটা খারাপ ভাবছিলাম জার্নিটা আসলে এতটা খারাপও না। শেষের দিকে আমি এই জার্নিটা বেশ এনজয় করছি। ড্রাইভাররাও এক সময় দেখা গেল যে খুব আন্তরিকভাবে কথাবার্তা গল্প শুরু করলো, বাসের লোকজন আপন করে নিল, এই সব কিছুর মাঝেই শেষ হলো। আর 26 নাম্বার থেকে এখন ওই যে পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজের ওই পারে যাব, দেন একটা ইনড্রাইভ কল করব। এখান থেকে এখন গন্তব্য সেই G9-এ। এখান থেকে মোটামুটি 10 মিনিট সময় লাগবে G9 পর্যন্ত যেতে। আসলে নর্দার্ন এরিয়াতে ঢোকার পর থেকে সব থেকে বেশি মিস করছি ইনড্রাইভ। এখন ইনড্রাইভে কল দেওয়া মাত্র গাড়ি খুব ইজি হয়ে গেছে সব কিছু।